নির্বাচন কমিশন প্রবাসীদের ভোটার হওয়ার ক্ষেত্রে নিয়মে বড় ধরনের পরিবর্তন এনেছে। এখন থেকে প্রবাসীদের ভোটার হতে বাংলাদেশি পাসপোর্ট আর বাধ্যতামূলক নয়। গত বছরের 20 আগস্ট ইসির এনআইডি অনুবিভাগ থেকে নতুন এসওপি জারি করা হয়। নির্বাচন কমিশন জানিয়েছে, বিদেশে 1 কোটি 40 লাখ প্রবাসী বাংলাদেশি আছেন। নতুন নিয়ম অনুযায়ী তিনজন এনআইডিধারী প্রবাসীর প্রত্যয়নপত্র সহ কিছু কাগজপত্র জমা দিলেই ভোটার হওয়া যাবে। আর কাগজপত্রের মধ্যে রয়েছে ফর্ম 2-এর ক, এটা পূরণ করতে হবে, জন্ম নিবন্ধনের অনলাইনে যাচাই করা কপি, রঙিন পাসপোর্ট সাইজের ছবি, পাসপোর্টের কপি যদি থাকে, এবং তিনজন এনআইডিধারী প্রবাসীর প্রত্যয়নপত্র। এছাড়া প্রয়োজনে বাবা মার এনআইডি বা জন্ম মৃত্যু সনদ, নাগরিকত্ব সনদ, শিক্ষা সনদ, ড্রাইভিং লাইসেন্স, টিআইএন সার্টিফিকেট, বিবাহ সনদ, স্বামী বা স্ত্রীর এনআইডি এবং ইউটিলিটি বিলের কপি জমা দিতে হবে। চট্টগ্রাম বিভাগের 56টি উপজেলা বা থানারকে বিশেষ এলাকা হিসেবে ঘোষণা করেছে এনআইডি। এইখানকার প্রবাসীদের জন্য আলাদা বিশেষ তথ্য ফর্ম পূরণ করা বাধ্যতামূলক। এসওপিতে আরও বলা হয়েছে, কাগজপত্র সরাসরি নিবন্ধন কেন্দ্রে জমা দেওয়া যাবে অথবা বিদেশে অবস্থানরত আবেদনকারীর পক্ষে একজন প্রতিনিধি বাংলাদেশ থেকে সংশ্লিষ্ট উপজেলা বা থানা নির্বাচন অফিসারের কাছে জমা দিতে পারবেন। প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা কি ভোটার হয়েছেন? ইসি যে নিয়ম করেছে সেই নিয়ম অনুযায়ী ভোটার হতে যে কোনো সমস্যায় পড়েছেন? আপনার সমস্যা জানতে চাই, কমেন্ট করে জানাতে পারেন চর্চার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। চর্চার সঙ্গে থাকুন।